প্রার্থী তালিকায় তার নাম ঘোষণা ছিল বিজেপির মাস্টার স্ট্রোক। তারপর থেকেই লাগাতার প্রচার চালাচ্ছেন সন্দেশখালীর রেখা। আর প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে যেন আরও শক্তি পেয়ে গেলেন তিনি। প্রায় প্রতিদিনই পথে নেমে প্রচার চালাচ্ছেন বসিরহাটের বিজেপি প্রার্থী। মঙ্গলবার টাকির প্রাচীন কুলেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে বসিরহাট দক্ষিণ বিধানসভার এলাকায় প্রচার শুরু করলেন rekhapatra। পুজো দেওয়ার পর বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথাও বলেন তিনি। এদিন রেখার প্রচারে মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেখা জানান, ভোটে জিতলে টাকিতে থমকে থাকা কাজগুলো সম্পূর্ণ করবেন তিনি। তার সংযোজন, সন্দেশখালীতে দিনের পর দিন মা বোনেরা অত্যাচারিত হয়েছে, সারা জীবন তাদের পাশে থাকবো আমি।
এই টাকিতে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমি ওনাদের পাশে এসে দাঁড়াবো। কেননা আমার মা বোনেরা জানে সম্মানের লড়াই কি হয়, তো আমার মা বোনেরাই লড়বে। আমি ওনাদের পাশে মুখ হিসেবে থাকবো, কিন্তু ওনাদের লড়াই ওনারাই লড়বেন।
টাকি থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.